নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের এসআইআর পরিচালনা ঠিকমতো হচ্ছে কিনা দেখবার জন্য তেরো জন অবজারভার নিয়োগ করেছেন। এই অবজারভারদের কাজ হবে যে প্রত্যেকটা জেলা থেকে আরম্ভ করে সমস্ত জায়গার এসআইআর ফর্ম ঠিকমতো ফিল আপ হয়েছে কিনা, কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা, কোনো অযোগ্যদের ইনক্লুড করা হয়েছে কিনা বা কোনো প্রভাব বিস্তার করা হয়েছে কিনা, এগুলো খুঁটিয়ে দেখবেন এই অবজারভাররা। ভালো কথা, এ নিয়ে কোনো সমস্যা নেই, অবজারভাররা দেখতেই পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে রাজনৈতিক মহলে যে এর আগেও তো অনেক অবজারভার নিয়োগ করা হয়েছিল ইলেকশন কমিশনের মাধ্যমে, এর আগেও ভোটেও ছিল, লোকসভার ভোটেও অনেক অবজারভার ছিলেন, পুলিশ অবজারভার ছিলেন, তার আগেও উনিশের ভোটে ছিল, এর আগেও এগারোর ভোটে ছিল, সমস্ত ভোটে কিন্তু অবজারভার এখানে থাকেন এবং তারা অবজার্ভ করেন এবং পুঙ্খানুপুঙ্খভাবে তাদের কাজ তারা পরিচালনা করেন। কিন্তু তা সত্ত্বেও যাতা জেতার মানুষের যে ভোট ব্যাংক, মানুষের যে অ্যাসপিরেশন, সেগুলোকে কি বন্ধ করা যায়? আজকে ভারতীয় জনতা পার্টি চাইছে, খুব আনন্দে নৃত্য করছে এই তেরো জন অবজারভারের থেকে, তারা মনে করছে তেরো জন অবজারভার এসে তাদের বোধহয় জিতিয়ে দেবে, এরকম একটা পারসেপশন দেখছি বিজেপি নেতাদের কথাবার্তার মধ্যে প্রায় সই আমরা লক্ষ্য করছি। এর এটা তো হওয়ার কথা নয়। একজন রাজনৈতিক নেতা কর্মী, আপনাদের কাজ কি? আপনাদের কাজ হলো মানুষের জনমত তৈরি করা, মানুষের হয়ে রাজনীতি করা, মানুষের পাশে থাকা, সুখ দুঃখ একদম পুরো তাদের সঙ্গে মিলেমিশে থাকা, তাদের সাহায্য করা আপনাদের সাধ্যমতো, এবং মানুষের মন জয় করে আপনাদের ক্ষমতায় আসা এবং বিপক্ষ দলের বা শাসক দলের ত্রুটি বিচ্যুতিকে সামনে রেখে আন্দোলন করা। আপনারা সেগুলো কি করতে পারছেন? আজকে বিজেপি কেন তেরো জন অবজারভারের জন্য এরকম আনন্দিত হচ্ছে? তাদের উৎফুল্লতা কী কারণ থাকতে পারে? তেরো জন অবজারভার তাদের কাজ করবেন, দেখবেন যে ঠিক মতো করে ফর্ম ফিল আপ হয়েছে কিনা, কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা, ঠিক আছে, it's okay. কিন্তু এর ফলে রাজনৈতিক সম্পর্ক কী এর? তার মানে কোথাও কি বিজেপি চাইছে যে এই তেরো জন অবজারভার এমন কিছু কাজ করুক যা তাদের সুবিধা হয়ে যায়? রাজনৈতিক সুবিধা ভোগের জন্য কি আজকে এই তেরো জনকে নিয়োগ করা হয়েছে? আর নিশ্চয়ই নয়। আমরা ইলেকশন কমিশনকে নিরপেক্ষ হিসাবে দেখতে চাই বা ভাবি, তারা নিশ্চয়ই যে কাজ করবেন প্রত্যেকটা নিরপেক্ষ হবে বলেই আমরা ধরে নিচ্ছি। তবে কেন ভারতীয় জনতা পার্টি আজ ইলেকশন কমিশনের মুখপাত্র হয়ে কাজ করছে? কেন শুভেন্দু অধিকারী আনন্দ করছে, হাসছে এভাবে যে তেরো জন অবজারভার এসে গেছে, দেখেন না কি হয়, একটা একটা করে ভোট কাটাবো, নাম কাটাবো, এগুলো কথাগুলো বলছেন কেন? এই কথাগুলো কি মানায় আপনাদের? ইলেকশন কমিশনের কোনো স্টাফ কি আপনি? আপনি কি কোনো অফিসার? তবে আপনার মুখে এ কথা কেন? আপনি রাজনৈতিক কর্মী, আপনি রাজনৈতিক নেতা, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ত্রুটি বিচ্যুতিকে আন্দোলনে রূপান্তরিত করবেন, মানুষের জনমত তৈরি করবেন, মানুষের পারসেপশন তৈরি করবেন। সেই পারসেপশন তৈরি করতে গিয়ে আপনারা তো একেবারে নাস্তানাবুদ হয়ে যাচ্ছেন, আপনাদের মধ্যে একতা নেই। আজকে বিজেপি যে প্রধান বিরোধী দল, সেটা যে ক্ষমতায় আসবে এরকম কোনো পারসেপশন মানুষের মধ্যে নেই, কোথাও কোনো আলোচনা হচ্ছে না। দু হাজার এগারোয় যেমন আলোচনা হয়েছিল যে সিপিএম চলে যাচ্ছে, মমতা ক্ষমতায় আসছে, এবার কিন্তু এরকম কোনো ইঙ্গিত নেই, কোথাও এরকম আলোচনা হচ্ছে না। তবে কেন আপনারা এই ইলেকশন কমিশনের পদক্ষেপে একেবারে উৎফুল্ল হয়ে উঠছেন?
তার মানে কি আপনাদের যে গোড়ায় গলদ রয়েছে, আপনাদের যে সংগঠন নেই, আপনাদের সঙ্গে যে দলীয় কর্মী নেই, এটাই কি বারবার প্রমাণ হয়ে যাচ্ছে না? যখন বিএলওদের সঙ্গে বিএলএ টু এ যাওয়ার কথা, তখন সেখানে তৃণমূলের বিএলএ টুরা যাচ্ছে, সেখানে বিজেপিদের কে দেখেছে বলতে পারবেন? কোন পাড়ায় কোন এলাকাতে বলুন তো যে বিএলএ টু এর সঙ্গে তৃণমূলের বিএলএ টু এর সঙ্গে বিজেপিরও বিএলএ টু এসছে, দেখাতে পারবেন? দেখালে পুরস্কার পাবে লোকে। এরকম অবস্থায় চলে গেছে। আপনাদের লোক নেই, আপনাদের জোর নেই, বুথে বসার কোনো কোনো কর্মী নেই। আপনারা কি করছেন না, Election Commission আপনাদের হাতে যে মুড়ির মোয়া ধরিয়ে দেবেন, আপনারা তাকে আপনার মমতাকে হারাবার জন্য ব্যবহার করবেন। এটা কি কোনো হতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায় এত বছর ধরে রাজনীতি করছেন, তিনি কি জানেন না? তিনি সবই বোঝেন, তিনি অত্যন্ত সুচতুর একজন রাজনীতিবিদ। তার যে সোশ্যাল স্কিমগুলো আপনারা কেউ অ্যাড্রেস করছেন না। আপনারা এটাকেও ভাবতে পারছেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক স্কিমগুলো নিয়ে এসছে সেটা প্রত্যেকটা মানুষকে ছুঁয়ে যাচ্ছে। মানুষ তার নিজের প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে আজকে মনে করছে মমতা ক্ষমতায় থাকলে আমার লাভ আছে, আমার পরিবারের ছেলেটা ইলেভেনে উঠেছে, ফোন পাবে, স্মার্টফোন, আমার মেয়েটা আজকে আঠারো বছর হয়েছে, সে কন্যাশ্রী পঁচিশ হাজার টাকা পাবে। প্রত্যেকে তার মতো করে ভাবছে, আমার স্ত্রী, আমার মা আজকে প্রতি মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডার পাবে, আমার ছেলেটা আজকে হায়ার এডুকেশন করতে চায়, সে স্টুডেন্টস ক্রেডিট কার্ড পাবে মমতা থাকলে। এই যে পারসেপশন, এইটা কিন্তু আপনারা কেউ বুঝতে পারছেন না। আপনারা মনে করছেন সাইড বাই সাইড থেকে Election Commission, ইডি কি সিবিআই কি ইনকাম ট্যাক্স এগুলো দিয়ে আপনারা জিতে যাবেন। এগুলো কখনো হয়? আলটিমেটলি ভোটটা তো দেবে সেই মানুষটাই, সে যে বোতামটা টিপবে। তা সেই মানুষটাকে মন জয় করার জন্য কি করলেন আপনারা? আপনারা কেন এরকম করলেন না যে মমতার এই স্কিমগুলোকে কাউন্টার করার জন্য আমরা যদি ক্ষমতায় আসি তবে লক্ষ্মীর ভাণ্ডার আমরা পাঁচ হাজার টাকা করে দেবো? আপনারা বলেছেন কেউ? আমরা যদি ক্ষমতায় আসি আঠেরো বছরে পড়লে একটি মেয়েকে কন্যাশ্রীতে আমরা পঞ্চাশ হাজার টাকা দেবো, আপনারা বলেছেন? আপনারা পাল্টা কর্মসূচিতে না গিয়ে আপনারা কি করছেন, এরকম সেন্ট্রাল এজেন্সিগুলোকে আপনারা ব্যবহার করতে চাইছেন। আর সেই কারণে আজকে এই তেরো জন অবজারভারের নিয়োগে আপনারা খুশি হচ্ছেন। আপনারা কি মনে করেন যে তেরো জন অবজারভার এসে আপনাদের ভোট ব্যাংকটাকে শুধু সাবলীল করবে আর মমতা ভোট ব্যাংককে ধসিয়ে দেবে? এটা কখনো হয়? তারা তো আইএএস অফিসার, তারা সব সরকারি লোক, তারা জানে কিভাবে কাজ করতে হয়, আইন মেনেই তাকে কাজ করতে হবে। তাদের কাজ হচ্ছে ত্রুটি বিচ্যুতিগুলো যাতে না হয় সেগুলো ধরা। আর এগুলোর মাধ্যমে আপনি লাফাতে আরম্ভ করেছেন যে আমাদের এবার জয়লাভ আরম্ভ হয়ে যাবে। এটা কখনো হয় না, রাজনীতিতে এটা চলে না। প্রত্যেক রাজ্যেই এসআইআর হচ্ছে, তাহলে তো প্রত্যেক রাজ্যেই তাহলে এভাবে আনন্দে ধেই ধেই করে নাচতো। তাহলে এখানকার বঙ্গ নেতারা, বিজেপি নেতারা কেন এত আনন্দ করছেন? কেন আপনারা ভাবছেন যে এই তেরো জন অবজারভার নিয়োগের ফলে একেবারে সব কিছু ওলট পালট হয়ে যাবে? এটা কি কখনো সম্ভব? ভারতীয় রাজনীতি কি সে কথা বলে? পশ্চিমবঙ্গের রাজনীতি এমন একটা জায়গায় গিয়ে পৌঁছে গেছে, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সুচতুর এবং এত বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রাজ্ঞ একজন রাজনীতিবিদকে মোকাবিলা করার জন্য আপনাকেও অনেক বেশি জ্ঞানী, গুণী এবং সুচতুর হতে হবে। আজকে বঙ্গ বিজেপি সেরকম ইউনাইটেড কোনো ফ্রন্ট তৈরি করতে পারলেন না।
আজকে মমতার বিরুদ্ধে ভোট ব্যাংকটাকে আপনারা একত্রিত করতে পারলেন না, উল্টে আপনারা কি করছেন, এরকম সেন্ট্রাল এজেন্সি নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে এসআইআর এর নামক করতে যাচ্ছে। যাই হোক, আপনারা এই তেরো জন যে অবজারভার নিয়োগ, এটা আলটিমেটলি পলিটিক্যাল কোনো বেনিফিট বিজেপিকে দেবে না বলেই মনে করছে রাজনৈতিক মহল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।